ও উমর, ইতিপূর্বে তুমি কোনো সময় আমার দরবারে আসো নাই, আজকে কোন উদ্দেশ্যে তুমি এসেছো, কোন কারণে তুমি এসেছো? এবার ওমর আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, আমি আজকে আপনার দরবারে এসেছি কোনো দ্বন্দ্ব করার জন্য নয়, কোনো ঝগড়া করার জন্য নয়। আমি আজকে আপনার দরবারে আমি ওমর এসেছি আপনার পবিত্র হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে যাইতে। হ্যাঁ, আমার মক্কার জমিনে আবু জাহেল যখন ঘোষণা দিয়ে দিল, যেই ব্যক্তি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের কল্লা কেটে আমার সামনে উপস্থিত করতে পারবে, ওই ব্যক্তিকে আমি আবু জাহেলের পক্ষ থেকে একশত উট পুরস্কার দেওয়া হবে। এই সংবাদ যখন মক্কার জমিনে ছড়িয়ে দিলেন, উমর সেই প্রস্তাবে রাজি হয়ে যায়। সকালবেলা নাঙ্গা তলোয়ার হাতের মধ্যে নিয়ে রাস্তায় তিনি বের হয়ে গেলেন। সামনে যেতেই বনু জাহরা গোত্রের একটা লোকের সঙ্গে সাক্ষাৎ হয়ে যায়। ওই লোকটা ডাক দিয়া বলেন, এরে উমর, এত সকাল সকাল তরবার নিয়ে কোথায় যাচ্ছ? উমর তখন বলে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের কল্যাণের জন্য যাচ্ছি। ওই লোকটা বলে, কেন? উমর বলে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ এমন ভাবে মক্কার জমিনে ইসলামের প্রচার প্রসার শুরু করে দিয়েছে, এক আল্লাহর কালিমার দাওয়াত মক্কার জমিনে এমন ভাবে দেওয়া শুরু করছে, আর মানুষ যেইভাবে যেই হারে কালিমা পড়ে পড়ে মুসলমান হচ্ছে, এইভাবে যদি চলতেই থাকে চলতেই থাকে, একটা সময় আমাদের বাপদাদার ধর্ম খালি হয়ে যাবে, তখন তো আমাদের বাপদাদার ধর্মের মধ্যে চুনকালি লেগে যাবে। এই জন্য মুহাম্মদকে যদি শেষ করে দিতে পারি, মক্কার জমিনে ইসলামের প্রচার প্রসার করার মতো আর কেউ থাকবে না। এই জন্য মুহাম্মদকে আমরা শেষ করে দিতে চাই। ওই লোকটা বলে, তুমি যে মুহাম্মদের কল্যাণের জন্য যাচ্ছ, আগে নিজের বাড়িঘরের খোঁজ খবর নিয়ে দেখো, ওইদিকে তোমার বোন এবং তোমার বোনের জামাই আল্লাহর নবীর হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। উমর একটা মুহূর্ত দেরি না করে দৌড়াইয়া চলে গেলেন সেই বোনের বাড়িতে। দূর থেকে উমরের কানের মধ্যে কোরআনের তেলাওয়াত বেশে বেশে আসতেছিল। ঘরের মধ্যে প্রবেশ করার সাথে সাথে উমর বোনকে ডাক দিয়া বলেন, ও প্রাণের বোন, শুনলাম তোমরা উভয়জন নাকি আল্লাহর নবীর হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছো। বোন সাথে সাথে উমরকে জানাইয়া দিলেন, আপনি যা শুনেছেন সব সত্য শুনেছেন, আমরা উভয়জন কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি। ওমর একটা সেকেন্ড দেরি না করে বোনের জামাইয়ের উপর সাথে সাথে ঝাঁপিয়ে পড়লেন, এমন ভাবে আঘাত করা শুরু করে দিলেন, এমন ভাবে হামলা শুরু করে দিলেন, এমন ভাবে জুলুম করা শুরু করে দিলেন। একটা পর্যায়ে উমরের বোন বেহুশ হয়ে, উমরের বোনের জামাই বেহুশ হয়ে যাওয়ার মতো অবস্থা। উমরের বোন যখন আটকানোর জন্য আসলেন, উমরের বোনকে উমর এমন ভাবে আঘাত করা শুরু করে দিলেন, এমন ভাবে জুলুম করা শুরু করে দিলেন, এমন ভাবে মারপিট করা শুরু করে দিলেন। উমরের বোনও একটা পর্যায়ে বেহুশ হয়ে যাওয়ার মতো অবস্থা। একটা পর্যায়ে উমরের বোন উমরকে ডাক দিয়া বলেন, ও প্রাণের ভাই, আপনি মনে করতেছেন আমাদের উপর জুলুম করলে, আঘাত করলে আমরা ইসলাম ছেড়ে দেব। আপনি ভালো করে শুনে রাখেন, আমরা যে ইসলাম ধর্ম গ্রহণ করেছি, বিনিময়ে আমরা যে ঈমানটা আমরা পেয়েছি, ওই ঈমান হচ্ছে এমন একটা ঈমান, ওই ঈমান হচ্ছে এমন একটা জিনিস, সেই ঈমানের উপর যত বড় হামলা আসবে, যত বড় জুলুম আসবে, যত বড় কুচা লাগবে, ওই ঈমান কোনোদিন কমবে না, ঈমান শুধুই বাড়তেই থাকবে। সুবহান। উমরের বোন সুস্পষ্ট ভাষায় উমরকে জানাইয়া দিলেন, আপনি আমাদেরকে যত হামলা করেন, যত জুলুম করেন, আমরা যে ইসলাম ধর্ম গ্রহণ করেছি, এই ইসলাম ধর্মকে রক্ষা করতে গিয়ে যদি আমাদের জীবন যদি চলে যায়, আমাদের যদি রক্তের সাগর যদি পাড়ি দিতে হয়, জীবনের বিনিময়ে হলেও সেই ইসলাম আর কোনোদিন ছাড়তে পারব না। এই কথাটা যখন উমর শুনলেন, উমরের অন্তরের মধ্যে ইমানের একটা দক্ষিণা বাতাস লেগে গেল। উমর চিন্তার মধ্যে পড়ে গেলেন, এত মারপিট করলাম, এত আঘাত করলাম, এত জুলুম করলাম, তারপরে উমর বলে ইসলাম নাকি ছাড়তে পারবে না। এবার উমর বলে, ও প্রাণের বোন, তোমরা কি পড়তেছিলা, তোমরা কি পাঠ করতেছিলা, আমাকে একটু দেখাও, আমি পড়তে চাই, শুনতে চাই, আমি দেখতে চাই। এবার উমরের বোন বলে, না না না, আপনার হাতে এটা দেওয়া যাবে না, কারণ এটা হচ্ছে পবিত্র কোরআন আর আপনি হচ্ছেন না পাক। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাহু লাকুরআনুন কারীমুন ফি কিতাবিম মাকনুন।
লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। এই কোরআন হচ্ছে সম্মানিত কোরআন রে মুসলমান, এই কোরআন হচ্ছে সম্মানিত কোরআন। ওই কোরআন পবিত্রতা ছাড়া কোনোদিন স্পর্শ করা যাবে না। সুতরাং আপনি আগে পবিত্র হয়ে আসেন, তারপরে আপনার হাতে কোরআনের মুসাহফাটি আমি তুলে দেব। ওমর একটা মুহূর্ত দেরি না করে দৌড়াইয়া চলে গেলেন সেই পুকুরের মধ্যে। সেখানে গোসল করে পবিত্রতা হাসিল করে যখন বোনের সামনে আসলেন, বোন তখন কোরআনের মুসাহফাটি ওমরের হাতের মধ্যে তখন তুলে দিলেন। সেই কোরআনের মুসাহফাটি খুলে ওমর আল্লাহ রব্বুল আলামিনের মহাগ্রন্থ কোরআন তেলাওয়াত করতে লাগলেন। আল্লাহ রব্বুল আলামিনের মহাগ্রন্থ আল কোরআনের ষোলো নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠার সূরা তাহা তিনি পড়তে শুরু করে দিলেন। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা। এইভাবে যখন উমর যখন এক একটা আয়াত পড়তেছিলেন, এক একটা আয়াতের মাধ্যমে আমার আল্লাহ রব্বুল আলামিনের অন্তরের কালো কুফুরি পর্দাগুলি আমার আল্লাহ রব্বুল আলামিন খুলে দিচ্ছিলেন। এইভাবে উমর এক একটা আয়াত তেলাওয়াত করতেছিলেন, উমরের অন্তরের কুফুরি কালো পর্দাগুলি খুলে দিচ্ছিলেন। একটা পর্যায়ে উমর ডাক দিয়ে বলেন, এত সুন্দর কোরআনের তেলাওয়াত যিনি নাযিল করেছেন তিনি না জানে কত সুন্দর। উমরের বোনকে উমর তখন ডাক দিয়া বলেন, ও প্রাণের বোন, আর একটা মুহূর্ত দেরি করতে চাই না, আমাকে এক্ষুনি আল্লাহর নবীর দরবারে নিয়ে চলে যাও। উমরকে নিয়ে যখন রওনা হয়ে গেলেন, সাহাবায়ে কেরাম দূর থেকেই তারা লক্ষ্য করতেছিলেন উমর আল্লাহর নবীর দরবারের দিকে আসতেছেন। সাহাবায়ে কেরামদের মধ্যে একটা হইচই শুরু হয়ে গেল। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, চিন্তার কোনো কারণ নাই, উমর যদি ভালো উদ্দেশ্যে এসে থাকে, উমর যদি নেক উদ্দেশ্যে এসে থাকে তাহলে উমর বেঁচে যাবে, আর না হয় উমরের তরবারি দিয়া উমরের গর্দান আমরা উড়াইয়া দেব। উমর যখন আল্লাহর নবীর দরবারে চলে গেলেন, আল্লাহর নবী সামনে এসে উমরকে সালাম দিলেন। উমরের হাতের মধ্যে, শরীরের মধ্যে হাত রেখে উমরকে জিজ্ঞাসা করলেন, ও উমর, ইতিপূর্বে তুমি কোনো সময় আমার দরবারে আসো নাই, আজকে কোন উদ্দেশ্যে তুমি এসেছো, কোন কারণে তুমি এসেছো? এবার উমর আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, আমি আজকে আপনার দরবারে এসেছি কোনো দ্বন্দ্ব করার জন্য নয়, কোনো ঝগড়া করার জন্য নয়। আমি আজকে আপনার দরবারে আমি ওমর এসেছি আপনার পবিত্র হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে যাইতে। আল্লাহর নবী এবং সাহাবাই কেরামরা তখন এমন জোরে আল্লাহু আকবারের ধ্বনি দিতে লাগলেন, যেই আল্লাহু আকবারের ধ্বনিতে মক্কার জমিনের অলিগলি আকাশ বাতাস সবকিছু সেদিন মুখরিত হয়ে উঠেছিল। সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, তাহলে লক্ষ্য করে দেখেন এই কোরআন দেখেন, যেই উমর এত নিকৃষ্ট ছিল, যেই উমর জাহান্নামের আসামি ছিল, কিন্তু সেই উমর কোরআনের সংস্পর্শে আসার কারণে কোরআনের ছোঁয়া লাগে আল্লাহ রব্বুল আলামিন সেই কোরআনের বদলতে উমরকে উমরকে কি করলেন? উমরকে শ্রেষ্ঠ সাহাবী বানাইয়া দিলেন। সুবহানাল্লাহ। তার মানে আমরা বুঝতে পারলাম এই কোরআন যদি দুনিয়ার জমিনে যদি আপনি আমি কোরআনকে আঁকড়ে ধরতে পারি, এই কোরআনের সংস্পর্শে যদি আপনি আমি আসতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকেও সম্মানিত করে দেবেন। আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য অগণিত ফেরেশতা সৃষ্টি করেছেন, তার মধ্যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দিয়েছেন। এর অন্যতম কারণ হলো আল্লাহর পক্ষ থেকে যখন আমার নবীর উপর কোরআন নাজিল হতো, আল্লাহর পক্ষ থেকে যখন নবীর কাছে কোরআন পৌঁছে দিত, এই যে মাঝখানে একটা কোরআন নিয়ে আসা যাওয়া একটা সম্পর্ক হয়ে গেছে, এই কোরআনের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলকে শ্রেষ্ঠ ফেরেশতা বানাইয়া দিয়েছেন। অপরদিকে লক্ষ্য করলে দেখা যায় রে মুমিন, আল্লাহ রাব্বুল আলামিন অনেক পয়গাম্বর দুনিয়ার জমিনে তিনি পাঠিয়েছেন। ওই নবীদের মধ্যে, ওই পয়গাম্বরদের মধ্যে সর্বশ্রেষ্ঠ নবী হচ্ছেন আপনা আমার নবী, দু জাহানের বাদশা নবী সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর শ্রেষ্ঠত্বের অন্যতম কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিনের এই মহাগ্রন্থ আল কোরআন আর কোন নবীর উপর নাযিল করেন নাই, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমাদের নবীর উপর আল্লাহ কোরআন নাযিল করেছেন। আর এই কোরআন নাযিল করার কারণে সমস্ত নবীর উপর শ্রেষ্ঠত্ব দিয়েছেন। অপরদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই আরবি বারোটা মাস আছে, ইংরেজি বারোটা মাস আছে, তারপরে ইংরেজি বাংলা বারোটা মাস আছে। এই বারোটা মাসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন রমজান মাসকে সর্বশ্রেষ্ঠত্ব দিয়েছেন। এর অন্যতম কারণ হলো এই পবিত্র মাহে রমজানে আল্লাহ রব্বুল আলামিনের এই মহাগ্রন্থ আল কোরআন তিনি নাজিল করেছেন। সুতরাং আমরা যদি কোরআনকে আঁকড়ে ধরতে পারি, এই কোরআন অনুযায়ী যদি চলতে পারি, তাহলে এই কোরআনের বদলতে কোরআনের অনুযায়ী যদি আমরা চলতে পারি, কোরআনের বিধিবিধান মেনে চলতে পারি, বেশি বেশি করে যদি কোরআনের তেলাওয়াত করতে পারি, নবী বলেন হাসরের কঠিন ময়দানে ওই ব্যক্তির মর্যাদাও হবে সবার উপরে। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, ইকালু লিসাহিবিল কুরআনি ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। আল্লাহর নবী বলেন, হাসরের কঠিন ময়দানে হাফেজে কোরআনদেরকে বলা হবে, তোমরা তেলাওয়াত করতে থাকো, তোমরা পড়তে থাকো। কেমন ভাবে তোমরা পড়বা? যেইভাবে দুনিয়ার জমিনে তারতিল সহকারে পড়তা, সেইভাবে হাসরের কঠিন ময়দানে পড়ো। আজকে তোমার অবস্থান জান্নাতে সেখানেই হবে যেখানে তোমার পবিত্র কালামের তেলাওয়াত শেষ হবে। এই কোরআন শব্দের শাব্দিক অর্থ হচ্ছে পড়া। এই কোরআন নাজিল করা হয়েছে পড়ার জন্য আর মানার জন্য। সুতরাং আমাদের কাজ হলো এই কোরআন দৈনন্দিন জীবনে কোরআনের তেলাওয়াত করা এবং মানার চেষ্টা করা। সমাজের মধ্যে বহু প্রচলিত একটা ভুল ধারণা আছে, অনেকে বলে কোরআন না বুঝে পড়লে নাকি কোনো সওয়াব নাই, কোনো লাভ নাই। অথচ আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বলে দিয়েছেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি কোরআনের একটা হরফ পড়বে ওই ব্যক্তির আমলনামায় একটা নেকি দেওয়া হবে, আর একটা নেকি হবে ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আর একটা নেকি হবে সেই দিন দশটা নেকির সমতুল্য। আল্লাহর নবী বলেন, লা আকুলু আলিফ লাম মিম হরফ, আমি আলিফ লাম মিম হরফ এইভাবে বলি নাই, বরং আমি নবী বললাম আলিফ হরফ ওয়া মিম হরফ ওয়া লাম হরফ, এখানে তিনটা হরফ। সুতরাং যেই উম্মত একটা বার সেই তিনটা হরফ পড়বে, আমার আল্লাহ রব্বুল আলামিন সেই বান্দার আমলনামায় সাথে সাথে তিরিশটা নেকি লিখে দেবেন।
এই জন্য আমাদের উচিত হলে মুসলমান বেশি বেশি করে কোরআনের তেলাওয়াত করা, বেশি বেশি করে কোরআন শরীফ পাঠ করা। যেই দিলের মধ্যে কোরআনের তেলাওয়াত বেশি বেশি করে থাকবে, যেই দিলের মধ্যে কোরআনের তেলাওয়াত থাকবে, ওই ঈমান জাগ্রত থাকবে, ওই ঈমান স্বচ্ছ থাকবে, ওই ঈমান পরিশুদ্ধ কলব থাকবে। আর যেই ঈমান আর যেই অন্তরের মধ্যে কোরআনের তেলাওয়াত থাকবে না, ওই ঈমানের মধ্যে, যেই অন্তরের মধ্যে কোরআনের তেলাওয়াত থাকবে না, সেই অন্তর শয়তান বাসা বেঁধে ফেলে, সেই অন্তর নাপাক হয়ে যায়। আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহা লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল খারাব। আল্লাহর নবী বলেন, এরে আবার উম্মতের দল, যেই দিলের মধ্যে কোরআন নাই, যেই দিলের মধ্যে কোরআনের তেলাওয়াত নাই, ওই দিলটা হচ্ছে শূন্য, ভিটা বাড়ি নেই। দুনিয়ার জমিনে বাসা বাড়ি বিল্ডিং এর মধ্যে দেখবেন, যেই বাসার মধ্যে মানুষের বসবাস নাই, যেই বিল্ডিং এর মধ্যে মানুষের থাকা নাই, ওই বাসা বাড়ির মধ্যে জিন ভূত শয়তান বাসা বেঁধে ফেলে। ঠিক তেমনি ভাবে যেই দিলের মধ্যে, যেই অন্তরের মধ্যে কোরআনের তেলাওয়াত থাকবে না, আল্লাহর নবী বলেন সেই দিলটার মধ্যে শয়তান বাসা বেঁধে ফেলে। আর পক্ষান্তরে যেই বান্দা, যেই উম্মত বেশি বেশি করে কোরআনের তেলাওয়াত করবে, বেশি বেশি করে কোরআন পাঠ করবে, কোরআন অনুযায়ী জীবন গঠন করবে, কোরআনের সাথে ভালো সুসম্পর্ক তুলে ধর তুলে রাখবে, আল্লাহর নবী বলেন ওই উম্মতের পক্ষে কোরআন হাসরের কঠিন ময়দানে তার পক্ষে সুপারিশ করে তাকে জান্নাতে নিয়ে যাবে। এই জন্য হাসরের মুবিন আল্লাহর নবী হাদিসের মধ্যে কি বলেন আমরা একটু দেখি। আল কুরআনু শাফিউন মুশাফফাউন ওয়া মাহিল্লুন মুসাদ্দাকুন মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। যেই উম্মত দুনিয়ার জমিনে কোরআনকে সামনে রাখবে, অর্থাৎ দুনিয়ার জমিনে কোরআনের তেলাওয়াত করবে, কোরআন অনুযায়ী জীবন গঠন করবে, আল্লাহর নবী বলেন ওই কোরআন হাসরের কঠিন ময়দানে উম্মতের পক্ষে উম্মতের পক্ষে সুপারিশ করে ওই উম্মতকে জান্নাতে নিয়ে যাবে। আর যেই উম্মত পক্ষান্তরে কোরআন অনুযায়ী চলবে না, কোরআনের তেলাওয়াত করবে না, কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করবে না, ওই কোরআন হাসরের কঠিন ময়দানে ওই নাফরমানের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে তাকে জাহান্নামে ফেলে দেবে। এই জন্য ওরে মুসলমান, এই কোরআন অনুযায়ী যদি চলি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে সম্মানিত করবেন, পরকালে মুক্তির ব্যবস্থা করে দেবেন।